এখন সকাল 8:45 বাজে। আমার মেয়ে, জামাই, নাতি, নাতনি সবাই স্কুলে চলে যাচ্ছে। আজ মঙ্গলবার, কিছুক্ষণ পর আমরাও বের হব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্রগুলি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল, পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
মনিরে, অন তো 9টাও বাজে ন।
ও মা, 9টায় তো স্কুল যাইবার কথা মা। ঈশ্বর দিলে 9টা 5-এ স্কুলে পৌঁছে যাবো। ওই টাং রোডে দাঁড়াইলে গাড়ি আনো। নামিয়ে কেন?
আচ্ছা, ঠিক আছে। ঠাকুর ভরসা, কোনো চিন্তা করিও না। টাটা।
ব্যাগিয়ে দিছি স্কুল। তাড়াতাড়ি, উমা ম্যাডাম দাঁড়ায় রয়েছে। মা।
আমার বড় মেয়ে সোমা আর নাতনি অনুভা, ওরা মা মেয়েও স্কুলে চলে গেল। অরিন্দমের আজ পরীক্ষা আছে, ও বের হবে 9:15টার দিকে। রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়ার ঝোল, লইট্টা মাছের ঝাল আর পুঁই শাকের ঘন্ট আলু দিয়ে। এখন দিনের 1টা বাজে, আমরা দুজন খেতে বসলাম। ভোর 6টার সময় উঠে রান্নাবান্না সব সেরে নিয়েছি 8টার আগে। সোমা সব সময় রান্নাগুলি রাতেই গুছিয়ে রাখে, সকালবেলায় বাকিটা শেষ করে, এরপর রেডি হয়ে সব কিছু রেডি করে 9টার আগেই ঘর থেকে বের হয়। আমরাও এখন রেডি হয়ে বের হচ্ছি, তবে টিভিতে খবর দেখে বারবার ওদিকে তাকাচ্ছি। খবর দেখতেই কলিজাটা যেন মোচড় দিয়ে ওঠে। সর্বনাশা প্লেন দুর্ঘটনায় আকস্মিকভাবে কত মায়ের যে বুক খালি হলো, কত ছোট ছোট শিশুদের মৃত্যু ঘটলো। এইসব দেখে আজ 2-3 দিন মনটা খুবই ভারাক্রান্ত থাকে সব সময়। আমরা যারা বেঁচে আছি, সবাই ভালো আছি, আমরা শুধু দূর থেকে দুঃখ করা ছাড়া আর কিছুই করতে পারবো না। সৃষ্টিকর্তার কাছে একটাই আরাধনা করব, এই দুঃখী মা বাবাদের তুমি একটু সান্ত্বনা দাও প্রভু। টিভিতে খবরে দেখছি, মোবাইলে দেখছি, ওই ছবিগুলো দেখলেই কলিজা কেঁপে ওঠে। ওই ছোট্ট শিশুদের কথা মনে পড়লে বারবার চোখ ভিজে আসে, বারবার কান্না আসে। আমার মেয়ে বলে, "মা, ওইসব ছবি আপনি দেখবেন না, আপনি অনবরত কান্না করতেছেন, ওই ছবিগুলি দেখবেন না আপনি।"
দেখলে মা ঘুম আসবে না, তারপরও চোখের সামনে চলে আসে, তারপরও দেখতে ইচ্ছা করে, দেখি, কিন্তু এত যে খারাপ লাগছে। এত বড় দুর্ঘটনা মনে হয় পৃথিবীর ইতিহাসে তেমন বেশি নাই। খবরে মোবাইলে ওইসব ছবিগুলো দেখে মনে হচ্ছে যেন চোখের উপর ভাসছে, অনবরত মনে হচ্ছে ওইটাই দেখছি। এখন সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে আমাদের সবাইকে বাঁচতে হবে। বাসা থেকে বের হয়ে একটু বাজারের দিকে ঢুকে আম কিনলাম, তারপরেই একটা সিএনজি নিয়ে রওনা দিলাম বাবার বাড়িতে। ওখানেও দুঃখের শেষ নেই। আমার দাদার শারীরিক অবস্থা তেমন বেশি ভালো নয়, গেলে আপনাদেরকে সব দেখাবো। ওদিকে আবার সর্বনাশা নদী ভাঙন, সব মিলিয়ে মনটা খুবই খারাপ লাগছে। প্রায় 40 মিনিটের মতো লাগলো, আমরা চলে আসলাম আমার বাবার বাড়ির সামনেই। গাড়ি থেকে নামতেই দেখি নদী শাসনের কাজ চলছে। এদিকে অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইসব দেখছেন। তো আমরাও চলে আসলাম এদিকে, এখনো বাড়িতে ঢুকি নাই। এই হলো আমার জ্যাঠাতো ভাইদের ঘর। ঘর থেকে অল্প একটু মনে হয় দুই হাতও বাকি নাই, সব রাস্তা সহ ভেঙে ভেঙে নদীতে চলে গেছে। দেখেই ভয় লেগে উঠল। এ দেখুন নদী, রাস্তা কত দূরে ছিল, এই পাকা রাস্তা ভেঙে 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 এখন একেবারে ঘরের কাছেই চলে আসছে।
তো টাঙ্কি তো আছিল ইন্দি।
না না,
ওই তো হাইবই।
আর এগুলো ঘরের।
হে মুই দেখছ নি নদী, হে মুই হুরিকের কুমার। ও মা গো, কি অবস্থা গো। কাজ তো করের, রুখাই তো হেলবনি। ওই তো ওই বালুর বস্তা গেলে
ভালোবাসা বাসা ঠিক নেই।
ওই আরেক হালা রঙ্গা।
হুম।
নদী ব্যাগ।
বিল্ডিং এর কোনা থেকে দুই হাতও বাকি নেই, ভেঙে গেছে।
আইও বিকালের দিকে আমু।
হ্যাঁ রে কোপাল রে।
গেটের সামনেই আমের ব্যাগটা রেখে গিয়েছিলাম। তো এখন গেট খুলে ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকতেই আমার দাদা দাঁড়িয়েছিলেন, দাদা আমাকে জড়িয়ে ধরেছিলেন, বলছেন তোরা এত দেরি করলি কেন, তোদের জন্য আমরা অপেক্ষা করছিলাম, এখন আমি ভাত খেয়েছি, তোর বৌদি এখনো খায় নাই, একসাথে খাওয়া দাওয়া কর। তো আমরা বলছি না দাদা এখন খাবো না, আমরা খেয়ে আসছি। এখনো ঘরে ঢুকি নাই, আমার বৌদিও আসছেন। তো বৌদি সহ বলছেন খাওয়ার জন্য, আমি বলছি না ভাত খাবো না, একটু নদীর অবস্থাটা দেখি। তো আমার জ্যাঠাতো ভাইদের ঘরের সামনে দিয়ে আসলাম, পুকুর ধারে এখানে ঘাটলা আছে, ঘাটলার উপর বসে বসে অনেকেই নদী শাসনের কাজ দেখছে, আমরাও আবার এখানে এসে দাঁড়ালাম। এই হলো পুকুর। পুকুরের পশ্চিম পাড়ের অর্ধেক নদীতে ভেঙে তলিয়ে গেছে। এখন জোয়ার আসলে পুকুরে জল ঢুকে। কি যে হবে ভগবান জানেন।
এক কুল ভাঙ্গের আরেক কুল গড়ের, আবার গাছও উঠছে। সেকিনার তো হুরি লাগে যেন এনু চলি।
এই দেখুন ঘর আর নদী। একেবারে ঘরের সাথে। আমরা এখানে এসে পৌঁছেছি প্রায় 2:30টার দিকে। তো এখন 4টা 4:30 বাজে। বৌদি আমাদেরকে বলছেন ভাত খাবেন না, ঠিক আছে, তাহলে একটু কিছু খান। তো আম কেটে দিয়েছেন, আম খেয়েছি। এরপরে পুডিং দিয়েছেন, পুডিংও প্রায় খাওয়া হয়ে গেছে। পরে চিন্তা করলাম একটু ভিডিও করি। এই দইটা কত সুন্দর দেখুন, মহিষের দুধের দই। ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। খাওয়া দাওয়া হয়ে গেছে। সত্য আসছে গতকাল ঢাকা থেকে বাড়িতে, ওর বন্ধু একজনও আসছে। তো খাওয়া দাওয়া করেছে দুপুরবেলায়, বন্ধুটা চলে যাবে কিছুক্ষণ পর। সত্যর বন্ধু বলছে, পিসিমা আপনার ভিডিও আমরা সব সময় দেখি, এমনি তো সময় পাই না, ভাত খাওয়ার সময় ভিডিও দেখি, খুব ভালো লাগে, খুব সুন্দর ভিডিও। সত্যর সাথে ঢাকায় ওরা একই রুমে থাকে। ছেলেটা খুবই ভদ্র, নম্র, কথাবার্তা খুবই সুন্দর। পুডিং বানিয়েছে আমার ভাইজি ঋতু, পুডিংটাও খুবই ভালো হয়েছে।
ও বলছে, পিসিমা আপনারা খাবেন, এই কারণে আমি অল্প করে চিনি দিয়েছি, বেশি দিই নাই। তারপরে একটু খেয়েছি, অনেক ভালো লেগেছে।
কন্ডে দেখছেন বদি?
ইনি আমাদের পরম আরাধ্য, পরম পূজনীয় গুরুদেব বাবামণি শ্রীমৎ স্বামী জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজ। ঠাকুরের আসনটা দেখুন কত সুন্দর, ফুলগুলো দেখেই আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। সাদা জবা, লাল জবা, এটা লালও নয় ঠিক খয়েরি, হলুদ, কত রকমের ফুল দিয়ে পূজা দিয়েছে। দেখেই ভালো লাগছে। আমার গর্ভধারিণী মা, আমার বাবা, মা বাবার দিকে তাকালেই চোখে জল চলে আসে। শ্রদ্ধাঞ্জলি। সাদাটা হলো আমার দাদার বিদায়ের, আর ওইটা হলো আমার বাবার। চাকরি থেকে অবসরে যাওয়ার পর স্কুল থেকে শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন। এনারা দুইজন হলেন আমার বৌদির বাবা মা। আমার তালই মশাই ছিলেন হাই স্কুলের হেডমাস্টার, আর মহিমা ছিলেন প্রাইমারি স্কুলের হেডমাস্টার। এখন সন্ধ্যার আগ মুহূর্তে আমরা আবার যাচ্ছি নদী শাসনের কাজ দেখতে। ওদিক দিয়ে ঘুরে যাচ্ছি, আমার বাবার বাড়ির উত্তর সাইড দিয়ে ঘুরে ওই রাস্তা দিয়ে যাচ্ছি। এদিক দিয়ে তো যাওয়া যাবে না, ভেঙে গেছে সব। বাড়ির একেবারে আঙ্গিনা বৃষ্টির জলে ভিজে, দুপুরবেলায়ও বৃষ্টি হয়েছে, ভিজে একেবারে স্যাঁতস্যাঁতে অবস্থা। তো একটু সাবধানে হাঁটতে হচ্ছে। রাস্তাটা ভেঙে যাওয়ার পর অনেকেই এদিক দিয়ে আসা যাওয়া করে, বাড়ির মানুষজন। এখন দেখছি বাইরের মানুষও এখান দিয়ে আসা যাওয়া করে। বৌদি বলছেন হাঁটার তো কোনো রাস্তা নাই, কি আর করা। ওই আমার দাদা।
আমার বাবার বাড়ির পিছনে জেলে বাড়ি ছিল, নদীর ধারে অনেক বড় একটা বাড়ি ছিল। এখানে কত যে মানুষের বসবাস ছিল, সব ভেঙে একেবারে শেষ। গত বছর এরকম দিনে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, ওই একটা ঘরের প্রায় অর্ধেক অংশ ভেঙে নদীতে পড়ে গেছে, উপরের শুধু কাঠামোটা ছিল। ওই ঘরটা আপনাদেরকে দেখিয়েছিলাম, অনেকেরই হয়তোবা মনে আছে। ওই ঘরটা এখন নাই, ওইটা পুরোটাই নদীতে ভেঙে গেছে। অনেক মানুষের বসবাস ছিল, এখন বাড়িতে তেমন মানুষজন নাই, সবাই বাড়ি ঘর ছেড়ে দিয়ে বাইরে গিয়ে ভাড়ায় থাকছে। এতদিনে আরও ভেঙে যেত। প্রায় 15-20 দিন আগ থেকে নদী শাসনের কাজ চলছে। এই কাজও হতো না, এতদিনে আরও ভেঙে সব একাকার হয়ে যেত। তো আমার জ্যাঠাতো ভাইয়ের দুই ছেলে অ্যাডভোকেট মানিক রায় আর মাখন রায়, এরা দুই ভাই মিলে পানি সম্পদ মন্ত্রণালয়ে গিয়ে এই নদী শাসনের কাজের ব্যবস্থাটা করে আসছে। এই কারণেই আজ 15 দিন যাবৎ নদী শাসনের কাজ চলছে। থাকবে কিনা, রোদ হবে কিনা ভগবানই জানেন। নদীর ওই পাড়ের অবস্থা দেখুন, অনবরত চর জাগছে আর এদিকে শুধু ভাঙছে। কয়েক মাস আগেও যখন আসছিলাম তখন ওই পাড়ে এত উঁচা চর দেখা যায় নাই। এবার দেখছি ওদিকে অনেক উঁচা হয়ে চর জেগে যাচ্ছে, আর এদিক ভেঙে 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 মানুষের ঘর বাড়ি সব তলিয়ে নিয়ে যাচ্ছে। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, এখন মনে হয় আর কাজ করবে না, তাই বালি ধুয়ে নিজেরাও পরিষ্কার হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটা সং ফেলছে, মনে হয় নামবে। বিশাল বিশাল জিও ব্যাগে বালি ঢুকিয়ে ওই বালির বস্তা ফেলে ফেলে একটু রোদ করার চেষ্টা করছে। এদিকে দুইটা ঘর ছিল, দুইটা ঘরে নাই, আর রাস্তার সাইডে শুধু এই ঘরগুলো আছে।
হ্যাঁ,
আপনি তোলেন কেন? তোলেন তোলেন, আমরা এলাকার তো ব্যাগ বাসি যার কিছুটা হইলেও যদি রক্ষা হয়।
আসলে রে বোন সব যার গো। এ তারা ওনা থাকে নি করে, এ তারাও থাকে কেন?
একটার দিকে জোয়ার আসছে, এখন ভাটা চলছে, তাই নদীতে প্রচুর স্রোত। এই স্রোতে মানুষ টিকবে না। ওই নদীতে যদি কেউ এখন ভেসে থাকে, ওকে ভাসিয়ে নিয়ে যাবে, ও কোনো প্রকারেই উঠতে পারবে না, এত স্রোত। ওই দেখুন স্রোত, নদীর স্রোত। এবং এইদিকে গোল হয়ে কীরকম একটা গোলাকার দেখা যাচ্ছে, এখানে কিন্তু অনেক গভীর, 40-50 ফুট গভীর হয়ে গেছে এদিকে। যেসব জায়গায় গোল হয়ে জল ঘুরছে ওই জায়গাগুলোতে কমপক্ষে 40-50 ফুট গভীরতা, তার জন্যই এরকম জল ঘুরছে। এই হলো ওনাদের রান্নাঘর। রান্নাঘরটা ভাঙতে ভাঙতে গত বছর ছিল আরও ওদিকে নদীতে ছিল, ওইটা ভেঙে এনে এদিকে বসিয়েছে। এখন কেউ থাকে না, সবাই চলে গেছে, রান্নাঘরটাও ওভাবে পড়ে আছে। এটাও মনে হয় দুই একদিনের মধ্যে ভেঙে যাবে। সবাই বলছে যখন এখানে কাজ আরম্ভ হয়েছে তখন গ্রামের সব বয়সের মানুষেরা, হাজার হাজার মানুষ এখানে এসে শুধু তামাশা দেখত। এখনো আছে, এখনো অনেক মানুষ আছে। সবাই দেখছে, সবাই শুধু সৃষ্টিকর্তার কাছে আরাধনা করছে নদীটা যেন ভাঙ্গন রোধ হয়, রাস্তাটা যেন আবার ঠিক হয়। এই রাস্তা দিয়ে এলাকার কত মানুষ চলাচল করতো, কত গাড়ি ঘোড়া চলাচল করতো, এখন সব বন্ধ। হিন্দু মুসলিম সবার শুধু একটাই কথা, যেভাবে হোক নদীর ভাঙ্গনটা রোধ হোক। ওনাদের কাজকর্ম শেষ, আজকের মতো বাসায় চলে যাচ্ছে। বাজারে একটা বাসা ভাড়া নিয়েছে, সবাই ওখানে থাকে। কিছু মানুষ জাহাজেও থাকে। এটাকে কি বলে সেটাও জানি না, তাই আমি জাহাজ বলছি। তো এখন ওই জাহাজটাকে কিনার থেকে একটু দূরে সরিয়ে নিচ্ছে, রাতের বেলা যদি কেউ উঠে পড়ে তার জন্য। একটু মাঝ নদী বরাবর নিয়ে যাবে, ওখানেই নোঙ্গর করে ওখানেই থাকবে সারা রাত। তো এখানে চারটা জাহাজ।
এই বড়টাতে বালির জিও ব্যাগ দিয়ে বালির বস্তা ভরে, আর ওইগুলিতে বালি উত্তোলন করে এনে তারপরে পাইপ দিয়ে বালি ভরে। ওই জিনিসগুলি আগামীকাল হয়তো আপনাদেরকে দেখাতে পারবো। এই সংটা ওরা বানিয়েছে তাৎক্ষণিকভাবে, সবাই বলছে। নদীর ধারে গাছ কেটে এই চং বানিয়েছে উঠা নামার সুবিধার জন্য। এই জায়গায় অনেক গভীর, কত শত শত হাজার জিও ব্যাগ ফেলেছে বালি ভরে, কিন্তু একটাও দেখা যাচ্ছে না। আমার বৌদি বলছেন ওদিক দিয়ে চলুন, ওখানে জলের কি অবস্থা দেখি। তো আরেকটু উত্তর সাইডে আসলাম, এখানে দেখি আরো ভয়াবহ অবস্থা। জল কিভাবে পাক খাচ্ছে দেখুন। যেই জায়গায় জল পাক খায় ওই জায়গা কমপক্ষে 30-40 ফুট বা 50 ফুট গভীরতা, এই জন্যই জল এরকম পাক খাচ্ছে। এদিকে ফাটল ধরে গেছে, জোয়ার আসলে একেবারে ওই গাছ দেখা যাচ্ছে নদীর কিনারায়, ওই পর্যন্ত জল উঠে যায়, ভাটায় সব চলে যায়, আবার আসে। দৈনিক দুইবার জোয়ার আসে, সকালে একবার, দুপুরে একবার, রাতেও মনে হয় জোয়ার আসে। পাশেই পাকা রাস্তা। এই রাস্তাটা আমার বাবার বাড়ির সামনে দিয়ে গেছে, ওইটাই ভেঙে গেছে। কিছুদিন আগে যখন আমরা আসছিলাম এই জায়গায় এত বালি ছিল না, এত চর জাগে নাই, বালি আরো কম ছিল, তখন নামতেও কষ্ট হতো একেবারে নিচের দিকে। এখন দেখি পুরা ভর্তি হয়ে গেছে বালিতে।
ছবি অকল দেখি দেন, এরকমই লাগে দেখতে।
ইন্দি ধোঁয়া নামে নামে ইন্দি ইন্দি খাল হয়ে যাবে।
হুম।
এদিকে ধোঁয়া নামে জল জল।
লাজম বাত উতরা।
আসলে।
এই ইয়ে ইয়েতে যদি মানুষ হয় এই গলনা গেছে।
শেষ।
আরে এক একবার ঘুরনা গিয়ে এত জোরে ঘুরে দে লাগাদন ইয়ে।
এটা নিচে গভীর তো। হানি পায়।
আবার হুনিয়ে রনগা পরশুরামের হিয়েন্দি তলাইয়ারা দুই তিনটা গ্রাম প্লাবিত হয়ে গেছে গো।
কালকে দেখছি তো।
কোনান্দি বাঁধ ভাঙ্গি বৃষ্টি নাই অথচ ওই
এখন স্যার গো আবার আবার।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এখন রাত 9টা বাজে। তো দুপুরে এসে আমরা খাই নাই। বৌদি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছেন। এটা হলো সাদা পোলাও, ডিম ভাজা, ডিম ভাজা এখন করেছেন, কাঁকরোল ভাজা, তারপর রুই মাছের ঝাল, ট্যাংরা মাছ, হাঁসের মাংস, আবার রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল, অনেক কিছু রান্না করেছিলেন। গতকাল আমি বলেছিলাম দুপুরের দিকে আসব, বৌদি ভেবেছিলেন আমরা এখানে খাওয়া দাওয়া করব, তাই উনি অনেক কিছু রান্না করেছিলেন। সাথে সত্যর বন্ধুও ছিল, সব মিলিয়ে রান্নাটা করেছিলেন, কিন্তু আমরা দুপুরে খাই নাই। তো এখন বৌদি সব গরম করে নিয়েছেন, রাতের খাবার খাচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।